পারা আল্লাহর কোন বান্দা? নাম্বার 25, 25। কি নাম ভাই? আশাবুল ভাই এক পারা। আর ওনার নাম আব্দুল সালেক। আপনার নাম সালেক, বাড়ি কই? সোনাপুর। এ সোনাপুরের মানুষও ভালো, দেখছেন নামটাও সোনা, দানও করে, লিল্লাহে তাকবীর। ওনাদের নামটা সোনা না, মনের মধ্যে নাই কোনো হিংসে কি নাই। মারাবা বলেন, আল্লাহ কবুল করেন। সোনাপুরে ওনার নাম লেখেন এক পারা, তাহলে 25 পারা হয়ে গেছে। চাচা কি নাম? হ্যাঁ, আপনি 5 পারা দেবেন। ইয়া কার বাপের বেটা গো, কি নাম? আব্দুল খালেক, মোহাম্মদ আব্দুল খালেক শিবলু। আপনার নাম? 5 পারা 5000। লিল্লাহে তাকবীর। আমাদের শিবলু ভাই 5000, রাজন মিয়া নগদে 1000 টাকা। ওই যে বাবাজি, বাবাজি কি নাম? ওরে বাবা, এ মাদ্রাসার ছাত্র তো হবে নি 139তম। বাপরে বাপ, এই মাদ্রাসার ছাত্র গো, চেহারা দেখে। আল্লাহু আকবার। কত সালে আপনি ছাত্র ছিলেন মনে আছে? 89। হায় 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 হায়, কি কয় গো, 89 এই মাদ্রাসার ছাত্র ছিল। লিল্লাহি তাকবীর। এ প্রাক্তন ছাত্র, ওনার নাম লিখছেন? এ মিসবা ভাই, ওর নাম লিখছেন আনোয়ার হোসেন। ধরেন এই টাকাগুলো নেন, টাকা ওর ভিতর ঢুকেন। নেন, হয়েছে আলহামদুলিল্লাহ। 30 পারা চাইছি, 30 পারা হয়ে গেছে। ওই যে ওনার নাম কি? সাবলু ভাই কই? সাবু ভাই 25 থেকে 30, উনি 5 পারার জন্য দিচ্ছে। এখন যারাই দেবেন আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। নগদই দিল, ওনার নাম লেখছে, নাম লেখলে কাটে দেন ভাই। শাহ আলম আর কি? শাহ আলম আর জিয়াউর রহমান, ওনাদের নাম দুটো কেটে দেন, ওনারা নগদই দিয়েছেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। মহিলা প্যানেলে টাকা পাইছেন, পুরুষ প্যানেলে টাকা পাইছেন, এখন যে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। এখন যারা দেবেন নাম লেখা দিতে পারেন, গোপনে প্রকাশ্যে দান যেভাবে করেন আল্লাহ কবুল করে। আমি এখন আলোচনায় চলে যাই, আর কষ্ট দেওয়া যাবে না, রাত অনেক হয়েছে, চলেন এবার ডাইরেক্ট ওয়াজ শুরু। 4টে 5টা পরে পোলা থাকলে না একটা রিস্ক নেওয়া যায়, খালি পেটে এতক্ষণ ওয়াজ জমে নাকি? শোনেন অত না, এখন যা বাজে বাজুক, যেহেতু বগুড়ার মানুষ, আমিও বগুড়ার জামাই, শ্বশুরবাড়ি এলাকায় ধরতে গেলে আপনারা তো এই জন্য এদিক খেয়াল করেন। কোরআনের মহাব্বত আর ভালোবাসায় আমি 12:30 পর্যন্ত আপনাদের সাথে আসি। কি আপনারা থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপাতত 12:30 পর্যন্ত কারা কারা থাকবেন না তারা হাত তোলেন। যারা থাকবেন আপনারা থাকবেন না? 12:30 তো বেজেই গেছে, বুঝতে পারতেছেন? একটা দুটো পরে গো, পরে আমাকে না বলবে দিবেন তো। আমি বলতেছি আপাতত নিয়ত করেন 12:30 পর্যন্ত কারা কারা থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
তাহলে 1 ঘন্টা 15 মিনিট হয়, কত হয়? হাত তোলেন না ভাই, অনেকে হাত তুলতেছেন না, ভেজাল আছে। এই বলে একটা দুটা, 12:30 পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। এই যে হাত তুলে ওয়াদা দিলেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? তাহলে 12:30টার আগে যদি কেউ উঠে যায় তাহলে লোকটা কি? ওই দলে একজনও নাই। আমার বিশ্বাস বগুড়ার মাটিতে কোনো মোনাফিকের জায়গা না। কথা ক্লিয়ার? 12:30 পর্যন্ত পেশাব লাগলে উঠবেন না, কোনো বড় ভাষা নাই। আর এরপরে তো বোনাস টাইম আমার কাছে থাকলোই। ওই যে যারা একটার কথা বলতেছেন, ব্যাপার হলো আধা ঘন্টা, আপনারা এই কায়দায় যদি বসে থাকেন আমার বাপও আজ ছাড়বি না। কথা দিলাম, কিন্তু উঠে গেলে আমিও ছেড়ে দেব। আর আপনারা মনোযোগ দিয়ে শুনলে 2-2.5 ঘন্টা ব্যাপার না, চালাবো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আর কথা বাড়াবো না, এবার ডাইরেক্ট আলোচনা শুরু। ওয়াদা ঠিক থাকবে তো ইনশাল্লাহ? আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? তাহলে চলবে তো আলোচনা ইনশাল্লাহ। একটা তাকবির দিবেন খালি, একটা তাকবির, সবাই মিলে না। যারা বিয়ে করেছেন এরা একবার, আর যারা অবিবাহিত তারা একবার। দেখি তো আমরা শক্তির দিক দিয়ে কারা এগিয়ে। বিয়ে অবিয়ে ফুটবল খেলা হয় না। যারা বিবাহিত পুরুষ তারা হাত সোজা করে, সোজা করে, আমার মতো মুষ্টি পাকান, মুষ্টি পাকান, বুকের কাছে হাত নিয়ে আসেন, বুকের কাছে নিয়ে আসেন। রেডি? যখন বলবো লিল্লাহে তাকবীর, হাতগুলো উঁচু করে বলবেন আল্লাহু আকবার। আর শোনেন, বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, লজ্জার বিষয়, ওদের কাছে হারা কিন্তু খুব কষ্টদায়ক। এজন্য রেডি তো? রেডি? লিল্লাহে তাকবীর। আরেকবার হাত নামান, আরেকবার লিল্লাহে তাকবীর। এবার আপনারা হাত নামান। যুবক তোমরা রেডি হও। লিল্লাহে তাকবীর। আরেকবার লিল্লাহে তাকবীর। রায় দেন, সভাপতি তো আপনি। ওরা জিতছে। আমরা হিসাবে কাছাকাছি আসিলাম, যেহেতু বিয়ে করেছি, আমাদের বউ বাচ্চা আছে, ওদের জ্বালা যন্ত্রণা একটা ধৈর্য কিন্তু আমরা ধারণ করার ক্ষমতা আমাদের আছে। ওরা যেহেতু অবিবাহিত, ওদেরকে যদি আমরা পরাজয় বলি যে ওরা আজকে বিজয়ী না, ওরা আফসোস করতে পারে। এই জন্য আমরা মাইনে নিলাম পরাজয়। আজকের মাহফিলে বিবাহিত যারা তারা পরাজিত, যারা অবিবাহিত এরা বিজয়ী। লিল্লাহে তাকবীর। করা শান্তি থাক।
সূরার নাম সূরা আল মুমিনুন। বলেন কি নাম? সূরা আল মুমিনুন। কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, সূরা নাম্বার 23, বাতিলেরা হবে সাইজ ইনশাআল্লাহ বলেন। মোট আয়াত আছে 118, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, 18 নম্বর পারার প্রথম সূরা, মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে বলেন সূরার নাম কি? সূরা আল মুমিনুন। বলেন বলেন। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। কি কথা কয় না কেন? একটু সহযোগিতা করা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে সূরার নাম সূরা আল মুমিনুন। বলেন কি নাম? মোট আয়াত 118, রুকু আছে 6। কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? পারা নাম্বার 18, পারা নাম্বার 18। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সূরাটি অবতীর্ণ হয়েছে কোথায়? মক্কায়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সব দিক দিয়ে পারদর্শী, চালাক আছে। এবার জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুদ্রা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সিমদালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে সূরার নাম সূরা আল মুমিনুন। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হলো কাফিরুন। জোরে বলেন কি নাম? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যারা কাফের অবিশ্বাসী, এদের জন্য আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা অন্তর আর একটা দুমুখ সাপ, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে গোলালু মার্কা, সব তরকারিতে চলে, ওদের নাম হলো কি? মোনাফিক। এই মোনাফিকদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরার নাম হলো মোনাফিকুন। মোনাফিক চেনা বড় কঠিন, ওরা ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মোনাফিকদের স্বভাব হলো সকালবেলায় বলতো কোরআনের মাহফিল চলবে, সন্ধ্যাবেলায় পুলিশ পাঠায় বন্ধ করতো। এই মাহফিলে গত বছর সাতক্ষীরার বাঘের গর্জন দেওয়া বক্তা মাওলানা আজিজুল ইসলাম জিহাদি ভাই, ওনাকে এই মঞ্চে উঠতে দেয়নি। কথা সত্য না মিথ্যা? কেন নামের শেষে জিহাদি বুঝতেছেন না? একটু তো বাস্তব কথা বলবেই, ভয় পান কেন? আলেমদের কথা শুনতে এত ভয় লাগে কেন? রাগ করতেছেন আপনারা? ভাইয়ের আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। এই জন্য মোনাফিক চেনা বড় কঠিন। দাড়ি টুপি থাকার পরে মোনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মোনাফিক হতে পারে, নবীর পিছনে নামাজ পড়ে লোকটা যদি মোনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে। এই জন্য মোনাফিক হওয়ার পরেও কোরআনের মাহফিলে ওরা বাধা দিত। কথাকে বোঝা গেছে? জনগণের চাপে পড়ে বলে হ্যাঁ হ্যাঁ মাহফিল চলবে, আমি তো প্রধান অতিথি না, আমি তো অমুক ট্যাবলেট খান, তাই তো, ঠিক আছে সমস্যা নেই। আবার এদিকে থানার ওসি সাহেবকে ফোন দিয়ে বলে না আমি কিন্তু চাই না, চাই না এই মাহফিল, চাই না। ওরা এসে বলে ভাই ওপরের চাপ, কোন ওপরের চাপ সেটা আর প্রকাশ করে না। এক এক পাতি নেতা মাহফিল বন্ধ করে হাসি খুশি থাকতে, এখন গেলি কই? এই রে রে, এক একজনের গরম গো, কি গরম! টাকা রেখে, বউ রেখে, জায়গা রেখে, জমি রেখে, দোকান রেখে, ব্যবসা প্রতিষ্ঠান রেখে পালিয়ে গেছে। এই জন্য জুলুম করতে নাই। কথাকে বোঝা গেল? সামনের দিকে যায় আমার ভাইয়েরা, মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করতে গেলে লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। আমি কথা বলবো আল্লাহর ভিআইপি মুমিন বান্দাদেরকে নিয়ে। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন। যে কোনো আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না না? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। আল্লাহু আকবার বলেন। তাহলে সূরা আল মুমিনুন নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল হয়েছে, সেই নাজিলের সময়কালটা একটু জানা দরকার আছে না না? আমি কি বলবো? রাগ করবেন না তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। নবীজির প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকাই মৌমাছি নাই, বামে তাকাই মৌমাছি নাই, বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আর বিশ্ব নবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন আল্লাহু আকবার। তাহলে মৌমাছির গুনগুন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। আল্লাহু আকবার বলেন। নবীজি যখন ঘোড়ার ওপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওই গিরি ভারত ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। আল্লাহু আকবার বলেন। নবীজি।